প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষা তোমাদের সামনে এসেই গেল। তোমাদের যে সিলেবাস, 90 নম্বরের যে সিলেবাস, জানি না তোমরা দেখেছো কি না, সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে ধীবর বৃত্তান্ত থেকে। নাটক একটাই আছে, ওখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে এবং তোমরা ধীবর বৃত্তান্ত নাটকটা ভালো করে দেখে যেও, কেননা ওখান থেকে কিন্তু দুটো কোশ্চেন দেবে অ্যানুয়াল পরীক্ষায় এবং তার মধ্যে তোমাদের কিন্তু একটা অবশ্যই লিখতে হবে, ওর কিন্তু কোনো বিকল্প থাকছে না। গদ্যর জন্য আলাদা চন্দ্রনাথ নিরুদ্দেশ থেকে আসবে, নাটক থেকে আসবে, নাটকের দুটো প্রশ্ন দেওয়া হবে, সেই নাটক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন উত্তর লিখতে হবে। তো আজকে নাটকের 5 নম্বরের যে বড় কোশ্চেন, সেই বড় কোশ্চেনের আমি সাজেশান দিচ্ছি, তোমরা একটু দেখে নাও বা তোমাদের যদি নোটস তৈরি করে থাকো তো এই নোটসটা তোমরা টিক মেরে নাও কিংবা লিখে নাও খাতায়, তোমাদের যা ইচ্ছা, কিংবা যদি কোনো বই দেখে পড়ো সেই বইটা তোমরা সেখানে তোমরা দাগ দিয়ে নিতে পারো, যা ইচ্ছে। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে বা টিক মেরে নেবে, যা ইচ্ছে। ইনভার্টেড কমা দিয়ে, বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হইয়া থাকেন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বেদজ্ঞ ব্রাহ্মণ ও যজ্ঞীয় পশুবধ কথা দুটির অর্থ কী? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, বক্তা কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। আলোচ্য উক্তিটির মর্মার্থ নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো প্যাকেটে এখনই নিষ্পিস করছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কখন এ কথা বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দেবে। আলোচ্য উক্তিতে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? পরের প্রশ্ন লিখবে, লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে কমা সেই বৃত্তি নিন্দনীয়, ব্র্যাকেটের মধ্যে লিখবে ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কোন প্রসঙ্গে আলোচ্য মন্তব্যটি করেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। মন্তব্যটির মধ্য দিয়ে বক্তা প্রকৃতপক্ষে কী বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আলোচ্য অংশে তুমি বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কোন প্রসঙ্গে কথাগুলি বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কেন বন্ধুত্বের সম্পর্কের কথা বলেছিল? পরের প্রশ্ন লিখবে এবং শেষ প্রশ্ন লেখো, এক ধীবর কোথায় কিভাবে শকুন্তলার হারিয়ে যাওয়া আংটিটা পেয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। রাজশ্যালক কর্তৃক ধৃত ধীবর কেমনভাবে মুক্তি পেয়েছিল তা ধীবর বৃত্তান্ত রচনাংশ অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্ন কটা করলেই আশা করি তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় ধীবর বৃত্তান্ত থেকে প্রশ্ন কমন এসে যাবে বা লিখতে পারবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই এখন পরীক্ষার সময় ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.